চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মোংলা বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা সরকারি চাকরি। এখন এখানে 18 ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, তাই আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই 18 ক্যাটাগরির কোন পদের কি কাজ। মানে আপনাদের তো আগে জানতে হবে, যেহেতু 16 তারিখ থেকে আবেদন শুরু, তাই কোন পদের কি কাজ যদি না জানেন, শুধু শুধু আবেদন করে টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। সেক্ষেত্রে আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন পদের কি কাজ এবং আরেকটা বিষয়, পরীক্ষা কোথায় হবে, কিভাবে প্রিপারেশন নেবেন, বিস্তারিত বিষয় আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করে দেই, যেহেতু 18 ক্যাটাগরির কোন পদের কি কাজ, আমরা নিচ থেকে শুরু করব একদম। নিচ থেকে 18 নম্বর ক্যাটাগরি পদ নিয়ে আমরা আজকে শুরু করব, সেই পদের কাজ কি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা বিষয় আপনাদের আমি একটু বলে দেই, এখানে কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যদি প্রয়োজন হয় করব, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সবকিছু জানিয়ে দেবো। এখন আমরা যে পদটাতে নিয়ে আমরা আলোচনা করব, পদের নাম রয়েছে মাঝি পদ রয়েছে। আমরা এই পদটা নিয়ে সবার আগে একটু আলোচনা করি। মাঝি পদ, এখানে লোক নেবে 3 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন, চতুর্থ শ্রেণীর চাকরি, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখন এই পদের কাজ কি? মাঝি পদের কাজ হলো নৌকা চালানো। এই যে মোংলা বন্দরে কিন্তু তাদের কাঠের নৌকাগুলা রয়েছে, সেখানে বিভিন্ন কারণে বিভিন্ন অফিসাররা কিন্তু এক জাহাজ থেকে অন্য জাহাজে যায়, বিভিন্ন লাইট বয় ঠিক করতে হয়, সেখানে কিন্তু এখানে আপনার এই নৌকা চালাতে হবে যদি আবেদন আপনাদের চাকরি হয়। তারা আমরা 18 নম্বর পদ নিয়ে আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব 17 নম্বর পদ, কোন পদের কি কাজ এই এক ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখানে রয়েছে আপনার সেলুন বয়, দুইটি পদ রয়েছে। এখানে সেলুনের কাজ করা, চুল কাটা, সকলে অবগত আছেন, এটা আর কি বলবো। তারপর টোপাস পদ রয়েছে 4টি, অষ্টম শ্রেণী পাস রয়েছে। এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস কিন্তু আপনাদের থাকতেই হবে। এখানে টোপাস পদ, টোপাস মানে কি? টোপাস মানে হলো এখানে পরিচ্ছন্নতা কর্মীকে জাহাজি ভাষায় টোপাস বলা হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু আমরা নৌপথে চাকরি করি, আমরা জানি যে জাহাজি ভাষায় যারা পরিচ্ছন্নতা কর্মী তারা টোপাস তাদের বলা হয়ে থাকে। কুক নেবে 2 জন, এখানে রান্না বান্না করতে হবে। কুক রাঁধুনি, কুক রাঁধুনি, এই কুক যারা পোস্টিং হবে তাদের মূলত অফিসে পোস্টিং হবে, কুক অফিসে পোস্টিং হবে। আমি যে কথা বলতেছি মাঝে মাঝে যদি একটু বেজে যায়, একটু আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তারপর রয়েছে ১৪ নম্বর পদ রয়েছে ভান্ডারি, ৩০ জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন। ভান্ডারি মানে বাবুর্চি, আমরা জাহাজি ভাষায়, আমরা যারা জাহাজে জব করি, আমরা যারা জাহাজ সেকশনে চাকরি করি, আমরা জাহাজকে বলি ভান্ডারি, মানে বাবুর্চিকে বলি আমরা ভান্ডারি বলি। জাহাজে যারা রান্না বান্না করে আমরা ভান্ডারি বলে তাদের ডাকি। সেই ভান্ডারি পদে ৩০ জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তাদের কিন্তু আবার জাহাজে পোস্টিং হবে, অফিসে পোস্টিং হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর লস্কর পদের কাজকে আমরা একটা একটা করে সব পদ নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, এখানে যেহেতু ১৬ তারিখ থেকে আবেদন শুরু, এই রানিং মাসে ১৬ই অক্টোবর থেকে ৯ নভেম্বর পর্যন্ত আবেদন শুরু। তাই ঘরে বসে নির্ঝামেলায় যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কিন্তু আবেদন করে দিতে পারবো যারা আবেদন করতে চান। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় একই নাম্বার, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। লস্কর পদের কাজকে আলাদা ভিডিও দিয়েছি, তারপরে বলে দিই, এটার মূলত কাজ হলো জাহাজের কাজ। জাহাজের লস্কর, তাদের জাহাজে পোস্টিং হবে, জেটিতে পোস্টিং হবে, পল্টনে পোস্টিং হবে। যখন জাহাজ ভিড়বে তার আলাদ রশি, রোপ বা বাধা, এ বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তারপর গিরিজার পদ রয়েছে ৬০টি। এখানে মূলত ৬০টা পদে গিরিজার মধ্যে একটি জাহাজে দুইটা সেকশন থাকে, একটা ইঞ্জিন সেকশন, একটা মেরিন সেকশন। মেরিন সেকশনে লস্কররা কাজ করে এবং ইঞ্জিন সেকশনে গিরিজাররা কাজ করে। তাদের মূলত কাজ হলো জাহাজ আর জাহাজ মাস্টার যে উপরে যে ক্যাপ্টেন থাকবে, ক্যাপ্টেনের আদেশ নির্দেশ মোতাবেক ইঞ্জিন অফ করা, অন করা, তারপর ইঞ্জিনে ঠিকভাবে ফুয়েল আছে কিনা, লুব অয়েল আছে কিনা, হাওয়া আছে কিনা, কোনো ধরনের ত্রুটি আছে কিনা, ঠিকভাবে চলছে কিনা, এইগুলো কিন্তু দেখাশোনার কাজ হলো একজন গিরিজারের। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর হচ্ছে গ্যাস কাটার। গ্যাস কাটার সকলে জানেন, ঝালাই কাজ যারা করে তাদেরকে গ্যাস কাটার আমরা বলি। তাদের মূলত কাজ হলো মূলত লোহার যে পাতগুলা রয়েছে সেগুলো কেটে বিচ্ছিন্ন করা। তারপর রয়েছে কার্পেন্টার। কার্পেন্টার অর্থ হলো কাঠ মিস্ত্রি, আমরা যেটা বাংলা ভাষায় বলি কাঠ মিস্ত্রিকে আমরা জাহাজি ভাষায় বা অফিসিয়াল ভাষায় আমরা কিন্তু কার্পেন্টার বলে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে কার্পেন্টার হলো কাঠ মিস্ত্রি। তারপর হচ্ছে আপনার গিরিজার কাম ড্রাইভার, মানে গিরিজারের সাথে ড্রাইভারও কাজ করতে হবে। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার কাদের বলে আমি একটু বলে দেই। একজন প্রার্থী যখন গিরিজার পদে চাকরি নিবে তখন চাকরি করার ৫ বছর হওয়ার পরে সে প্রমোশন পেয়ে দ্বিতীয় মানে তৃতীয় শ্রেণীর ড্রাইভার হবে। তারপর পাশ করে সে করবে কি, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার যখন হবে তখন একটা জাহাজের ইনচার্জের দায়িত্ব পালন করবে। মানে একটা জাহাজের দুইজন, প্রথম শ্রেণীর ড্রাইভার এবং সেকেন্ড মানে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার নিয়ে কিন্তু গঠিত হয়। তারপর গিরিজা থাকে, যখন প্রথম শ্রেণীর ড্রাইভার ছুটিতে থাকবে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার ইনচার্জের দায়িত্ব পালন করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর লাইট কিপার, মানে বিভিন্ন বয়া থাকে, বিভিন্ন লাইট থাকে, সেগুলো বিভিন্ন স্থানে জাহাজ চলার সময় সুনির্দিষ্ট লাইটগুলা এগুলা স্থাপন করায় লাইট কিপারের কাজ। ওয়্যারলেস অপারেটর, ওয়্যারলেস অপারেটর সকলে অবগত আছেন, ওয়্যারলেস নিয়ে মূলত তারা কার্য পরিচালনা করে থাকে। প্রথম শ্রেণীর ড্রাইভারের কাজ কি, তার আগে আমি একটু বলে দেই এখানের পরীক্ষার বিষয়টা। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে খুলনাতে। খুলনা কোথায়? খুলনা যে পোর্ট, এখানে পোর্ট মাধ্যমিক, খালিশপুর পোর্ট মাধ্যমিক বিদ্যালয় খুলনা এবং সরকারি বিএল কলেজ খুলনা, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা সচরাচর তারা লিখিত পরীক্ষায় নিয়ে থাকে। তাই লিখিত পরীক্ষার সাজেশন যাদের প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এটা বড় পদ, তারা মূলত ইঞ্জিনিয়ার সেকশন প্রকৌশলী দায়িত্ব পালন করে। সহকারী প্রকৌশলী নৌ ভান্ডার, তারা বিভিন্ন নৌ এবং ভান্ডার দুইটা দায়িত্ব পালন করবে। হাইড্রোগ্রাফার, এটা মূলত তারা হলো জাহাজের বিভিন্ন ধরনের কার্য সম্পন্ন করবে। আশা করি যে এই যে নিয়োগটা যতগুলো পদ রয়েছে একটা ধারণা আপনারা পেয়েছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর একটা বিষয় হলো, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি কিন্তু সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব। চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন।